মজাদার হাঁসের মাংস। আজকে হাঁসের মাংস রেসিপি কিভাবে গন্ধ দূর করে মজা করে হাঁসের মাংস রান্না করবেন সেটা টিপস সহ আজকে আপনাদের বলবো। সবাই ফুল ভিডিওটা দেখবেন, ছোট্ট একটা ভিডিও, 5-6 মিনিটের ভিডিও, সবাই টেনে টুনে দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন হাঁসের মাংস কষা করেছি, মানে এত মজা। এইভাবে যদি আপনি রান্না করেন হাঁসের মাংস, যদি কষা এইভাবে করে রান্না করেন কোনো গন্ধ আসবে না এবং খেতে অনেক মজা। তো এটা আমি কিভাবে করছি, প্রথম হাঁসটা জবাই করে ভালো করে পরিষ্কার করে লোমটা পরে রেখেছি চুলায়, ওটা ভিডিও করা হয়নি। তো এই যে দেখুন হাঁসের মাংস তো আমি ভান ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মশলা দিব, এখানে আদা রসুন দিয়ে দিলাম। আরও এখন আমি ম্যারিনেট করে রাখবো। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন। আর এখানে সব মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো আমি ওইটা স্কিপ হয়ে গেছে আগেই। লেবু রস দিয়ে আপনারা মাংসটাকে আগে অনেকক্ষণ লেবু আর লবণ দিয়ে মাংসটাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন লেবু রস দিয়ে, তো তাহলে গন্ধটা দূর হবে। তো এইভাবে তারপরে মশলা দিয়ে মেখে এটা 2 ঘন্টা রেখে দেবো। আমি সব রকমের মশলা দিতেছি, দেখুন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন যা যা লাগে। আর গরম মশলাটা আমি পরে দিব, যখন এটা বাগার দিব আর কি। তো এটা আমি বাগার দিয়ে রান্না করব। সবাই ফুল ভিডিওটা দেখবেন। পেঁয়াজের সাথে আগে আমি মশলা তেল, হালকা তেল দিলাম, পরে আবার তেল দিব। তো এগুলো দিয়ে আমি এই মাংসটাকে 2 ঘন্টা মেখে রাখবো। তো এইভাবে রান্না করলে কি দেখবেন গন্ধ আসবে না আর খেতে খুবই ভালো লাগবে। এটা মনে করেন রুটি, পোলা মাংস রুটি বা পিঠা, চিতই পিঠা, রুটি, চালের পিঠা দিয়ে খুবই মজা এই মাংসটা খেতে। তো যারা যারা খেয়েছেন হাঁসের মাংস তারা তো জানেনই। তো এই যে দেখুন আমি সব ভালো করে এইভাবে মেখে রাখবো অনেকক্ষণ। এভাবে অনেকক্ষণ মেখে তারপর আমি রেখে দেব অনেকক্ষণ। সবাই ফুল ভিডিওটা দেখবেন। যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন পুরানো বন্ধু যারা আছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিছি। এখন এখানে কিছু আস্ত পেঁয়াজ আছে, আস্ত রসুন দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি। এগুলো আমি আর গরম মশলা দিয়েছি তেলের ভিতরে, যাতে একটা ঘ্রাণ আসে, সুঘ্রাণ। এখন আমি এটা ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা ভাজবো পেঁয়াজটা, তো বেশি ব্রাউন কালার করব না। তো এই যে দেখুন আর রসুন দিলে, গরম মশলা দিলে একটু গন্ধটা বেশি বেশি করে যদি আপনি এলাচটা দেন তাহলে দেখবেন গন্ধটা কম আসে। তবে যে কোনো মাংসেরই একটা গন্ধ থাকে, যেমন খাসির মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস সব, তবে পুরোপুরি গন্ধটা দূর হয় না। যে যতই টিপস ব্যবহার করুক না কেন কিছুটা গন্ধ দূর হয়। তো এই যে দেখুন আমার ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিলাম এখন এই সেই পেঁয়াজের বা বাগারের ভিতরে। এখন এটা আমি ভালো করে কষিয়ে নেব। এই মাংসটা ভালো করে কষাতে হবে, যত বেশি কষাবেন তত গন্ধ দূর হবে। যে কোনো মাংসের ক্ষেত্রে একটা নিজস্ব একটা গন্ধ থাকে, সেটা পুরোপুরি যে যে যত টিপস ব্যবহার করুক না কেন দূর হয় না, সেটা কিছুটা থেকে যাও কিছুটা দূর হয়। তো এইভাবে আপনি যদি রান্না করেন, তো যারা আর কি পছন্দ করে যেসব মানে মাংস খেতে পছন্দ করে, ধরেন এক একজন এক একটা একটা পছন্দ থাকে, ঠিক না? কেউ গরুর মাংস পছন্দ, কেউ খাসির মাংস পছন্দ, কেউ মুরগি, কেউ বা হাঁস। তবে আমার সবচেয়ে পছন্দ গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস বা কবুতর বা দেশি মুরগি এসব আমার পছন্দ না। আমার গরুর মাংসটাই বেশি পছন্দ। তবে এটা আর কি খাইয়ে টেস্ট করে দেখলাম হাঁসের মাংস কীরকম। আমি কিন্তু আগে হাঁসের মাংস খাইতাম না ছোটোবেলায়, কিন্তু বিয়ের পরও খাইনি কখনো, মানে হাঁসের মাংসই খাইনি আমি, হাঁসের গন্ধও শুনতে পারি না। তো এটা আর কি বাড়ির জন্য রান্না করলাম, তবে আমি কিন্তু খাই না হাঁসের মাংস, আমার ভালো লাগে না। এটা কেমন যেন একটা গন্ধ আসে, ওইটা আমার মানে বমি আসে এই গন্ধটা। তো সবার এক একজনের পছন্দ খায়, যারা পছন্দ তারা খায়। তো এটা আমাদের বাড়ির ফ্যামিলির জন্য, ওরা খাইবো আবার, তাদের জন্য আর কি রান্না করলাম, কিন্তু আমার ভালো লাগে না আর কি। তো আমি আমি আমার যেটা পছন্দ আমি আমি সেটাই খাই। তবে সব জিনিস তো সবার পছন্দ, তারপরও পরিবারের জন্য রান্না করতে হয়, ঠিক না? তো এই যে দেখুন আমি পানি দিয়ে দিলাম, এখন ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এই পানিটাও একবার শুকিয়ে কষিয়ে নেবো, একটু ঝোল রাখবো না। হাঁসের মাংস ঝোল রাখতে আরও বেশি গন্ধ লাগে, তো আমরা একবার কষাকষি করি। তো এই যে দেখুন এটা আমি একবারে <clears throat> পানি বলক এসেছে, তারপর আমি ঢেকে ঢেকে অনেকক্ষণ জাল দিব। হাঁসের মাংস কিন্তু একটু শক্ত থাকে, একটু চুলার আঁচটা কমিয়ে তারপরে রান্না করে নিব। তো এই মাংসটা খেতে যারা পছন্দ করেন তারা এভাবে রান্না করবেন, খেয়ে দেখবেন। তো এই দেখুন আমার পানিটা, তো এই কারেন্ট যায় আসে, কারেন্ট যায় আসে, দেখেন না গ্রামে বাংলাদেশের কারেন্ট রান্নাঘরে যদি কারেন্ট না থাকে মানে ভিডিও সুন্দর হয় না। তো এই যে দেখুন লাইট দিয়ে দেখাইতেছি, কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে। এই যে লাইটের কারণে বোঝা যাইতেছে না, এক এক সময় কালা, এক এক সময় সাদা, এক এক সময় লাল, <laughs> মানে আসল কালারটাতে বোঝাই যায় না। তো যাই হোক, দেশে বাংলাদেশে কারেন্টের সমস্যা বড় সমস্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।